Who the fuck are you? I can explain.
Jesus. Pay me all your dirty money. I'm your favorite monkey.
Finally Peacemaker Season 2 release হয়ে গেছে তার 8টা এপিসোড নিয়ে, এবং প্রতিটা এপিসোডেরই ওই ডিউরেশন প্রায় 1 ঘন্টার কাছাকাছি। তো 8টা এপিসোড ওই টোটাল 7.5 থেকে 8 ঘন্টার কাছাকাছি। তো কেমন লাগলো Peacemaker Season 2? ভিডিওটি স্কিপ করবে না, পুরোটাই দেখবে, কারণ এখানে আমি অনেকগুলো তথ্য নিয়ে আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তো হ্যালো বন্ধুরা, আমি ইন্দ্রনীল আর তোমরা দেখছো BongSupes চ্যানেল ফ্রেমসের মধ্যে ফ্যান্ডাম। যখন James Gunn সুইসাইড স্কোয়াড ফিল্মকে রিবুট করলো তখন পিসমেকারকে এনেছিল এবং আমরা সবাই ওই সুইসাইড স্কোয়াড আশা করি ফিল্মটা দেখেছি, এবং আমরা দেখতে পাই যে পিসমেকার ওখানে রিক ফ্ল্যাগ জুনিয়রকে হত্যা করে অ্যামান্ডা ওয়ালারের নির্দেশে। এরপর Peacemaker Season 1 আসে। এখানে আমরা দেখতে পাই যে বাটারফ্লাই নামে একটা এলিয়েন রেস আছে, কিভাবে এই বাটারফ্লাই কাজ করছে, এবং সেখানে একটা কাউ নামে এলিয়েন স্পিসিসকেও দেখানো হয় যে যার ভেতর থেকে এদের জন্ম হচ্ছিল। তো সেই সিরিজটা শেষ হয় এবং সেটা ডিসিইউ আন্ডারে ছিল। আমরা জানি যে ডিসিইউ সম্প্রতি চেঞ্জ হয়েছে, তারা আগের ফ্র্যাঞ্চাইজি বন্ধ করে দিয়েছে, এবং সিজন 2 এপিসোড 1 শুরুই হয় তার ফ্ল্যাশব্যাক দিয়ে। আমরা এখানে দেখতে পাই একই সিন যেটা সিজন 1-এর এন্ডে ছিল, কিন্তু খানিকটা চেঞ্জ। আগের সিজনে আমরা এন্ডে দেখেছিলাম ফ্ল্যাশ, অ্যাকোয়াম্যান, ওয়ান্ডার ওম্যান আর সুপারম্যানকে দেখেছিলাম, যেটা ডিসিইউ এর আন্ডারে ছিল। এখানে আমরা Supergirl, Superman, Mister Terrific, Hawk Girl আর আমাদের গাই গার্নার অর্থাৎ গ্রিন ল্যান্টার্নকে দেখতে পাই। এইভাবে খুব কুইক রিক্যাপের সাহায্যে বুঝিয়ে দেওয়া হয় যে এটা ডিসিইউর আন্ডারে পড়ে গেছে পিসমেকার, যার কোনোভাবে আগের সাথে কোনো লিঙ্ক নেই, যদিও কোনো আসে শুধুমাত্র তা ক্যানন হিসেবে আসছে বা কিছু রেফারেন্স হিসেবে আসছে। তো এপিসোড 1-এই আমরা দেখতে পাই যে পিসমেকার প্রচণ্ডভাবে ট্রমাটাইজ এবং ডিপ্রেসড হয়ে আছে, কারণ সে জীবনে তার অনেক কিছু হারিয়ে ফেলেছে। ছোটোবেলায় তার দাদার সাথে ফাইট করে তার দাদা মরে যায়, এবং সিজন 1-এও আমরা দেখতে পাই যে পিসমেকারের বাবা, যে কিনা নাম্বার 1 আর্চ নেমেসিস রেড ড্রাগন হিসেবে পরিচিত যে সুপার ভিলেন, তাকেও হত্যা করে। তো পিসমেকারের জীবনে প্রচুর ডিপ্রেশন আছে, এবং আমি আগের একটা ভিডিওতে বলেও ছিলাম যে পিসমেকার কিন্তু সাইকোলজিক্যালি ট্রমাটাইজড। তো এখানে সেই জিনিসটাকেই আরেকটু বেশি করে দেখানো হয়েছে। সিজন 1-এ আমরা ছোট করে একটা হিন্ট পেয়েছিলাম যে একটা চেম্বার আছে ওই রেড ড্রাগনের বাড়িতে, যেটা একটা অল্টারনেট রিয়ালিটি বা অল্টারনেট ইউনিভার্স চেম্বার খোলে। এইখানে এই পুরো সিজনটা সেইটার বেসিসেই, এবং এর অল্টারনেট রিয়ালিটির গল্প আমরা সুপারম্যানেও লেক্স লুথারকে দেখেছি ইউজ করতে। যেটা দেখানো হয়, পিসমেকার ওই ডোর দিয়ে যখন অন্য ইউনিভার্সে যায়, সেখানে সে তারই লুকালাইক একটা ইউনিভার্স খুঁজে পায়, যেখানে কিন্তু সবটাই তার মতে ভালো আছে। সেখানে তার দাদা বেঁচে আছে, তার বাবা বেঁচে আছে এবং তাদের সাথে সম্পর্ক খুবই ভালো। এবং সেখানে জানতে পারে যে তারই একমতো দেখতে আর একজন পিসমেকার রয়েছে এবং সেই পিসমেকারের সাথে এই পিসমেকারের একটা যুদ্ধ হয় এবং ওই পিসমেকার, যেটা অল্টারনেট ইউনিভার্সের একজন পিসমেকার, সে মারা যায় এবং সেখান থেকেই মোড় ঘোরে এই সিজনের গল্পে। এপিসোড 2, 3, 4, 5, 6, 7 যত এগিয়েছে তত এখানে প্রতিটা চরিত্রের আলাদা আলাদা পার্সপেক্টিভ দেখিয়েছে, যেখানে পিসমেকার যেমনভাবে ভেঙে পড়েছে তার পরিবারকে হারিয়ে এবং সে চাইছে কোনোভাবে এই ইউনিভার্সকে ত্যাগ করে ওই অল্টারনেট ইউনিভার্সে চলে যেতে, কারণ সেখানে সে সব কিছু ফিরে পাচ্ছে, তার নিজের ফ্যামিলিকে ফিরে পাচ্ছে এবং মনে মনে যাকে ভালোবাসে অর্থাৎ অ্যামেলিয়া হারকাটকে, তাকেও ফিরে পাচ্ছে। এদিকে হারকাটের লাইফও দেখাচ্ছে, যেহেতু সে সিজন ওয়ানে দেখিয়েছিল যে তারা আর্গাসের বিরুদ্ধে গেছিল, তাই জন্যে সে আর্গাসে আর কাজ করছে না, তাই কোনোভাবে আর্গাসে সে যাতে ফিরে যেতে পারে তার জন্য সে আপ্রাণ চেষ্টা করছে এবং সেই তার ট্রমা থেকে সে প্রতিদিন রাতে কোনো না কোনো অজুহাতে কোনো না কোনো লোকের সাথে বারে গিয়ে ফাইট করে এবং সেইখান থেকে নিজের মধ্যেকার যে মানসিক অশান্তিটাকে দূর করে। এছাড়া আমরা সিজন ওয়ানে জানতে পারি যে অ্যামান্ডা ওয়ালারের মেয়ে আছে আদাবায়ো, সে একজন এলজিবিটিকিউ পার্সোনালিটি এবং তার একজন যে গার্লফ্রেন্ড আছে তার সাথে তার সম্পর্ক ভালো যাচ্ছে না। এখানেও সেই আদাবায়ো তার এই চরিত্রটাকে দেখিয়েছে যে সে কিভাবে তার নিজের লাইফটাকে ঠিক করার চেষ্টা করছে এবং তার সাথে রিলেশন তো নেই, কিন্তু নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করবে, নিজে কিভাবে সমাজে দাঁড়াবে এবং সে চাইছে কোনোভাবে কোনো মিলিটারি এজেন্টের সাথে যুক্ত হতে, কারণ তার সে গার্লফ্রেন্ড সেও মিলিটারিতে কাজ করে। তো এই সব চরিত্র চলছে। এদিকে আমাদের ইকোনমাস, যে কিনা এখনো আর্গাসে রয়েছে, সে তার চাকরিটাকে কোনোভাবে টিকিয়ে রেখেছে। তো এইভাবে পুরোপুরি সিনারিওটা চলছিল যতক্ষণ না Rick Flag Sr. আসে। এই রিক ফ্ল্যাগ সিনিয়রকে আমরা ডিসিইউরই জেমস গানের তৈরি ক্রিচার্স কমান্ডো কার্টুন সিরিজে আমরা প্রথম দেখি এবং তাকে আমরা সুপারম্যান সিনেমাটাতেও দেখি যে সে লেক্স লুথারের হয়ে কাজ করছে। আর অ্যামান্ডা ওয়ালার চলে যাওয়াতে টেকনিক্যালি এই আর্গাসের সিইও আসে আমাদের এই রিক ফ্ল্যাগ সিনিয়র এবং তার ছেলেকে মেরে দেওয়ার যে বদলা সে নিতে চায় পিসমেকারের থেকে, সেটা প্রতিটা মুহূর্তে সে বোঝাবার চেষ্টা করে এবং সেই রকমভাবে পিসমেকারের পেছনে পড়ে যায় যে কোনোভাবে তাকে ধরতে হবে এবং তাকে চেষ্টা করেছিল যে সে মেরে ফেলবে।
কি হয়, কেন মারতে পারেনি, সেটা তোমরা সিরিজ দেখলেই জানতে পারবে। তো এইভাবে প্রতিটা চরিত্র আস্তে আস্তে নিজের পার্সপেক্টিভে নিজের দিকে এগোচ্ছে। তো এই হলো সিরিজটা, এই নিয়ে গল্প। তো এতক্ষণ আমি সিরিজটা জাস্ট একটা হিন্ট দিলাম যে গল্পটা প্রত্যেকটা চরিত্র কী নিয়ে আছে। এরপর আমি স্পয়লার টকে যাব, তাই জন্যে তোমরা যারা স্পয়লার টক স্কিপ করতে চাও তো স্কিপ করতে পারো। তাহলে শুরু করি আমরা পরবর্তী সেগমেন্ট, যেখানে আমরা Peacemaker Season 2 এর স্পয়লার সম্বন্ধে কিছু আলোচনা করব। তো এখানে আমরা দেখতে পাই যে কিছু কিছু ফ্ল্যাশব্যাক সিকোয়েন্সে যে এক ছোট এলিয়েন রেসের ক্যারেক্টারকে পিসমেকারের বাবা হান্টিংয়ের মাধ্যমে মেরে দেয় এবং তার কাছ থেকেই একটা ছোট্ট বক্স পায়, যে বক্সটাই কিনা এই ওপেন গেটটা তৈরি করে, যেটা অন্য ইউনিভার্সে যাওয়ার জন্য। তা এতদিন ধরে আমরা ভাবছিলাম, বা আমিও ভাবছিলাম যে এই ডাইমেনশন পোর্টালটা তৈরি করেছিল পিসমেকারের বাবা, কিন্তু অ্যাকচুয়ালি সে তৈরিই করেনি, সে পেয়েছে এটা একটা এলিয়েন ক্রাফট হিসেবে। এই এলিয়েন ক্রাফটটা কোথা থেকে এলো এবং এটা ফিউচারে প্রচুর বড় একটা এফেক্ট হতে চলেছে, কারণ সম্প্রতি James Gunn জানিয়েছে যে ম্যান অফ টুমরো নামে সুপারম্যানের সিকুয়ালের স্ক্রিপ্ট রেডি হয়ে গেছে এবং তার স্ক্রিপ্টের যে পেজ দিয়েছে তাতে একটা ছোট্ট হিউম্যান ব্রেনের ছবি দেওয়া আছে এবং এই হিউম্যান ব্রেন হিসেবে এটাই পয়েন্ট আউট করতে চেয়েছে যে এখানে আমরা ব্রেনিয়াককে ভিলেন হিসেবে দেখতে চলেছি। এছাড়া আমরা জানতে পেরেছি লেক্স লুথার, যে কিনা সুপারম্যান সিনেমা শেষে দেখানো হয়, তাকে ধরে নিয়ে যাওয়া হয়, তাকেও কনসেপ্ট আর্টে দেখা যাচ্ছে যে সে কমিক অ্যাকুরেট আর্মার্ড কস্টিউম পরে এবং সুপারম্যানের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রয়েছে। তার মানে এখানে বোঝাতে চাইছে যে এই যে বড় থ্রেট ব্রেনিয়াক আসছে, তার সাথে কিন্তু সুপারম্যান আর লেক্স লুথার কাঁধে কাঁধ মিলিয়েই লড়াই করবে। তো দেখা যাক সেই সিনেমাটা কেমন হয়, তো সেটা পরবর্তীকালে আলোচনা করব। আমরা সিজন 2 এ যেটা বলছিলাম যে সিজন 2 এ দেখায় যে ওই এলিয়েন ক্রাফটটা পায় এই পিসমেকারের বাবা এবং সেখান থেকে এই ডাইমেনশন পোর্টালের গল্প শুরু হয় এবং তারা ওই যাতায়াত শুরু করে। কোনোভাবে রিক ফ্ল্যাগ সিনিয়ররাও জানতে পেরেছে এবং ARGUS পেছনে পড়ে গেছে যে এই ডাইমেনশন পোর্টালটাকে কিভাবে খাতাবে, এবং কারণ সুপারম্যানেও এই পোর্টাল নিয়েই মেট্রোপলিসটা কিন্তু প্রায় হাফ ধ্বংস হয়ে যাচ্ছিল। এই যে লড়াই চলছে তারই মাঝে পিসমেকার যখন ওই অল্টারনেট ইউনিভার্সে থাকতে যায় নিজে এবং পুরোপুরি সেখানে দেখতে গিয়ে জানতে পারে যে ওটা আর্থের নাম হচ্ছে আর্থ এক্স, আর এই আর্থ এক্স কিছুই না, কমিক্সেরই একটা কমিক অ্যাকুরেট গল্প, যেখানে আমরা গল্পে জানতে পারি যে হিটলার জিতে যায় এবং নাৎসিরা জয় করে ওয়ার্ল্ড ওয়ার এবং পুরো দেশকে ক্যাপচার করে নেয়, আর তারা কোনো রকমভাবে অন্য কোনো রেসকে থাকতে দিতে চায় না, তারা তাদের প্রেজেন্ট করে নেয়, মেরে দেয় এবং সেইটাই এখানে তুলে ধরে। এখানে সব কমিউনিটির পেছনে দেখায়নি, এখানে ব্ল্যাক রেসকে দেখানো হয়েছে যে তারা কিভাবে ব্ল্যাকের বিরুদ্ধে রয়েছে। এছাড়া এখানে একটি ফিমেল সাইবর্গকেও দেখানো হয়, প্রথমে তো আমি ভেবেছিলাম যে ডিসিইউতে কি সাইবর্গকে চেঞ্জ করে দেওয়া হচ্ছে, তো ছোটো একটা হিন্ট দিয়ে জাস্ট যে সাইবর্গ আসতে পারে সেইরকমই রেফারেন্স দিয়ে একজন ফিমেল সাইবর্গকে দেখানো হয় এবং সে প্রথমে রিক ফ্ল্যাগ সিনিয়রের হিসেবেই কাজ করছিল, কিন্তু পরবর্তীকালে সে তার মত বদলায়, কারণ সিনিয়র যেটা করছিল সেটা ঠিক যুক্তি দিয়ে কাজ করছিল না, সে তার মনের ক্ষোভ থেকে, রাগ থেকে ডিসিশন নিচ্ছিল। যখন রিক ফ্ল্যাগ সিনিয়র এই পিসমেকারের হাত থেকে এই আর্টিফ্যাক্টটা উদ্ধার করে এবং পুরো গল্পটা কিভাবে এন্ড হয় সেটা তো তোমরা সিরিজ দেখলেই জানতে পারবে। এবং দেখানো হয় একটা টিম তৈরি হয় এবং সেই টিমে যারা রয়েছে সেখানে পিসমেকার রয়েছে, সেখানে জুডো মাস্টার রয়েছে, সেখানে ইকোনমাস রয়েছে, সেখানে অ্যামেলিয়া হারকট রয়েছে, সেখানে এই সাইবর্গ মেয়েটি রয়েছে, সেখানে অ্যাদাবায়ও রয়েছে এবং সেখানে আর একটা ক্যারেক্টারকে এখানে দেখানো হয়, সেই ক্যারেক্টারকেও এখানে ইন্ট্রোডিউস করা হয় এবং তারা একটা অর্গানাইজেশন ওপেন করে, সেটার নাম দেয় Checkmate. এটা কমিক্সেও আছে, এটা একটা ডিটেকটিভ এজেন্সি যারা এই Checkmate নামে একটি অর্গানাইজেশন চালায়। এছাড়া যখন ওই চেম্বার দিয়ে যাচ্ছিল যে ডাইমেনশন পোর্টালটায়, সেখানে যে ডোরগুলো ওপেন করছিল সেখানে তো এক একটা ডোরে এক একটা ইউনিভার্সের এক এক রকম চরিত্র দেখাচ্ছিল। সেখানে একটা ডোরে দেখানো হয় একটি ব্ল্যাক হোল, যে ব্ল্যাক হোলের রেফারেন্স কিন্তু আমরা সুপারম্যানেও দেখেছি, যে আর মধ্যে দিয়ে আমরা সুপারম্যানের ক্লোনকে চলে যেতে দেখেছিলাম। এবং সেইটা এখানে লেক্স লুথার জানতে পারে, কারণ রিক ফ্ল্যাগ সিনিয়র এখানে দেখানো হয় যে লেক্স লুথারের সাথে মিলে কাজ করছে, তাই লেক্স লুথার খুব খুশি হয়ে যায় যে ওই ব্ল্যাক হোলটাকে পাওয়া গেছে। এবং শেষের দিকে একদম এন্ডে রিক ফ্ল্যাগ সিনিয়র পিসমেকারকে তুলে নিয়ে গিয়ে এমন একটা ইউনিভার্সে ফেলে দেয় যেখান থেকে এসকেপ করা খুব মুশকিল। এবং তার প্ল্যানটা দেখায় যে সে চায় যে সমস্ত মেটা হিউম্যানকে এই প্রিজনে ধরে রেখে তারা পালিয়ে যাচ্ছে, আবার ধরছে, আবার পালিয়ে যাবে, এই না করে তারা এমন একটা ইউনিভার্সে ফেলে দেবে যেখান থেকে তারা বেরিয়ে আসতে পারবে না কোনোভাবে। এই কনসেপ্টটা কিন্তু লেক্স লুথারও তার সুপারম্যান সিনেমাতে দেখিয়েছিল, যেখানে সে পকেট চেম্বারে প্রচুর মেটা হিউম্যানকে ধরে রেখেছিল। এই সেম জিনিস রিক ফ্ল্যাগ সিনিয়র কমিক্সেও ঠিক একই নামে Salvation Run নামে একটি কমিক্স চলে, সেই স্যালভেশন রানে দেখায় যেখানে সেই সমস্ত ভিলেনকে ওই ইউনিভার্সে ফেলে দেওয়া হয়েছিল যেখান থেকে তারা ফিরে আসতে পারবে না। এবং সেখানে অনেকগুলো টিম ভাগ হয়ে গেছিলো, সেখানে জোকারের একটা টিম ভাগ হয়ে গেছিলো, সেখানে লেক্স লুথারের একটা টিম ভাগ হয়ে গেছিলো, সেখান থেকে কিন্তু ডার্ক সাইডেরও কনসেপ্ট উঠে এসেছিলো। তো James Gunn কি ডিসিইউতে এইভাবে জেমস ডার্ক সাইডকে ঢোকাচ্ছে কিনা সেটা সময় বলবে। কারণ আর একটা ঘটনা বলছি কমিক্সের সাথে যেটা রিলেটেড, ওই যে চেম্বারটা কমিক্সে স্যালভেশন রানে দেখানো হয়েছিল যে ওটা একটা বুম পোর্টাল নামে পরিচিত, এবং ওই বুম পোর্টাল কিন্তু মাদার বক্সের সাথে কানেক্টেড। এবং এখানেও যখন ভালো করে লক্ষ্য করলে দেখবে যখন ওই ডোরটা ওপেন করছে ছোট বক্সটা দিয়ে, তখন একটা সনিক বুম টাইপের আওয়াজ হয়ে ক্লোজ হয়ে আবার ওপেন হচ্ছে। তো এইভাবে কিছুটা হিন্ট দিতে চেয়েছে যে এটাও কিন্তু বুম পোর্টাল, এবং এই বুম পোর্টাল কোথাও ফিউচারে হয়তো ওই মাদার বক্সের সাথে কানেক্টেড থাকবে, আর আমরা হয়তো এইভাবেই ডার্ক সাইডকেও পাবো ইন নিয়ার ফিউচার। দেরি আছে, আশা করি James Gunn আগের মতো ভুল করবে না, কিন্তু নিয়ার ফিউচারে আমরা ডার্ক সাইডকেও দেখতে পাবো। তো এই Salvation Run যে কমিক্সটা, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং এবং এই এন্ডটা কিন্তু সেখানেই করেছে। তো অনেকেই এই সিরিজটার এন্ড নিয়ে মনক্ষুণ্ণ, কারুর ভালো লেগেছে, কারুর ভালো লাগেনি। আমি বলবো আমার মতে হয়তো 1 থেকে 7 হচ্ছে এই সিজনের এন্ড, সিজন 2 এর 1 থেকে 7 হচ্ছে একটা কমপ্লিট গল্প। 8 নম্বরটা কিন্তু রেখেছে শুধুমাত্র নতুন গল্প, ফিউচারের গল্পকে আনার জন্য, কারণ এই 8 নম্বরটা কিন্তু ভিত্তি। এই 8 নম্বরটা একটা স্টেপ ফেললো যেখান থেকে এই স্যালভেশন রানের কমিক্সের গল্প ঢুকছে, যেখান থেকে নিউ গডসের গল্প ঢুকছে, সেখান থেকে গ্রিন ল্যান্টার্ন কপসের গল্প ঢুকছে, এবং সেখান থেকে এই ম্যান অফ টুমরো, সুপারম্যানের পার্ট 2 আর সুপার গার্লের গল্প ঢুকছে। তো এই যে এতগুলো দিক খুলে যাচ্ছে, এইটা হচ্ছে ওই এপিসোড 8-এর গল্প। এপিসোড 1 থেকে 7 যেভাবে শুরু করেছিল, 8টা সবাই, আমি মানে নিজেও ভেবেছিলাম যে বিশাল অ্যাকশন হবে, বিশাল ক্যামিওজ আসবে, কিন্তু সেরকম কিচ্ছু হয়নি, পুরো গরম করে ঠান্ডা করে দিয়েছে। তো ঠিক আছে, দেখা যাক, James Gunn কিছু ভেবেই করেছে, কারণ James Gunn এর আগেও বলেছে যে প্রজেক্ট তৈরি হয়নি বা তার কোনো ভিত্তি স্থাপন হয়নি, সেই প্রজেক্ট নিয়ে কোনো রকম হিন্ট তারা দেবে না। যেটা হবে, যেটার কাস্ট হয়ে গেছে, যেটার কাজ শুরু হয়ে গেছে, সেই রেফারেন্সই তারা তার গল্প সিরিজে হোক, সিরিজের এন্ডে বা সিনেমার এন্ডে দেবে। তো এটা একটা ভালো পদক্ষেপ, কারণ অনেক কিছু হয় আমরা জানতে পারি। মার্ভেলে যখন শুরু হয়েছিল প্রচুর অ্যানাউন্সমেন্ট হয়ে যায়, তারপরে সেটা ডিলে হতে থাকে, যেমন এখনও হচ্ছে, ব্লেড ডিলে হয়ে গেছে, এখনও আসতে পারিনি, আর্মার্ড ওয়ার ডিলে হয়ে গেছে, সে সেলফ হয়ে গেছে, সে আর আসবেও না। তো এইভাবে যে ডিলে হয়ে যায়, তো এইগুলো যাতে না হয় সেইটাই তারা চাইছে না। তারা চাইছে যেভাবে তারা ছোট ছোট করে এগোবে, তারা যেন সুন্দরভাবে এগোয়। আমিও চাই সুন্দরভাবে এগোক, ডিসিইউটা দাঁড়াক। আমার পার্সোনালি বলতে গেলে এপিসোড 1 to 7 খুবই ভালো লেগেছে সিজন 2 এ। সিজন 8টা ওই তুলনামূলক ভালো খারাপের মধ্যে দিয়ে গেছে, কিন্তু আমি ছেড়ে দিয়েছি, একটা আশার হোপ রেখে দিয়েছি যে ফিউচার তৈরি করার জন্য এই গল্পটাকে রেখেছে। কারণ এখানে পিসমেকারকে যেখানে রেখেছে এবং যেখানে সাউন্ডে পেছনে বুঝতে পারা যাচ্ছে কোনো মনস্টার, কোনো আদিবাসী, মানে অনেক ধরনের আওয়াজ আসছে, তো কিছু একটা হতে চলেছে এবং এইটা সরাসরি কিন্তু ম্যান অফ টুমোরোতে গিয়ে কানেক্ট করবে। তো দেখা যাক। আর James Gunn সম্প্রতি জানিয়েছে যে Peacemaker Season 3 এই মুহূর্তে তো আসছে না, ফিউচারে আসবে কিনা বলতে পারছে না, কিন্তু এই মুহূর্তে আসছে না। তো ঠিক আছে, নাই আসতে পারে, পিসমেকার কিন্তু অবশ্যই ফিরছে, ফিল্মে ফিরছে।
আর এই যে Checkmate তৈরি হলো, সেখান থেকেও কিন্তু সিরিজ আসার চান্সেস আছে স্পিন অফ, যেখানে এই ফ্র্যাঞ্চাইজি থেকে Checkmate দিয়ে অন্যান্য হিরোকেও এখানে ইন্ট্রোডিউস করা যেতে পারে। তো ভবিষ্যতই বলবে যে DCU কোন দিকে যাচ্ছে। তোমরা যারা Peacemaker দেখে ফেলেছো সিজন 2, সিজন 1, সিজন 2 এই সমস্ত পার্ট দেখে ফেলেছো এবং সিজন 2 খুব ভালোভাবে দেখেছো, তারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও যে তোমাদের কেমন লেগেছে, তোমাদের ভালো লেগেছে, খারাপ লেগেছে, তোমাদের মতামত অবশ্যই লিখো। আর যদি না দেখে থাকো অবশ্যই চেক আউট করো সিজন 2টা পিসমেকারের। তো আজকের ভিডিওটা এখানেই, নেক্সট ভিডিওতে আবার আমরা কথা বলবো অন্য কিছু বিষয়। তো আবার দেখা হবে স্ক্রিনের এপারে BongSupes-এর সাথে, ততক্ষণের জন্য বাই।
সাবস্ক্রাইব করুন আমাদের BongSupes চ্যানেলকে for latest news and updates.